একটা একটা তোমার একটা ডিম শুদ্ধ খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে এখন। আর চলে আসলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, কারণ ট্রেনটা 3-এই দেবে।
ছা ছা ছি ছি
বৃষ্টির মধ্যে এখন খুঁজতে বেরিয়েছি কোথায় মগ বালতি পাবো।
তুমি এটা নাও, সবচেয়ে ভালো হবে। আমার লাগবে না ভাই।
ওই তো একটা দোকান পাওয়া গেছে। ও ছাতা ফাতা নেবে না, এমনি যাচ্ছে। আর আমি দেখি খুঁজে পাই।
ওখানে বালতি বালতি কিনতে হবে, বালতি না গামলা কিনবা?
গামলাই কিনবো, বালতি একটা গামলা একটা বালতি কিনি নাকি দেখি, চলো দেখছি কি পাওয়া যায়। বড় গামলা কিনতে হবে।
হ্যাঁ, শোল মাছ ভাজা হবে এখন। শর্টে রান্না, অথচ দুর্দান্ত।
শর্টে রান্না না, তড়িবতে রান্না যথেষ্ট।
না, যথেষ্ট শর্টে। এই যে ঝোল করো রে, এই করো রে, তা তো কোনো ইয়ের দরকার নেই রে ভাই, তাই না?
গরমে এই ঠান্ডা ঠান্ডা বলছে বৃষ্টি, এটা হচ্ছে পারফেক্ট খিচুড়ি খাওয়ার ওয়েদার।
পারফেক্ট কিছু হবে আজকেরটা।
খিচুড়িটা করতে হতো আজকে গো।
কিন্তু চিকেনটা আনেনি, একটু চিকেন চিকেন কষা বা ডিম কষা আমি করে দেবো কালকে।
চিকেন, খিচুড়ির সঙ্গে চিকেন লাগে। হ্যাঁ হ্যাঁ, কে করবে গো, আমার টাইম নাই করার।
দেখো কালকে তো বৃষ্টি, ঠিক আছে। ইমা ইমা ভর উঠে গেছে নাকি? লোকজন ভয়ে দেখবে না।
তুমি এরকম কথা বলছো, আজ পর্যন্ত তুমি নিজে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করোনি।
কেউ যদি রাত্রিবেলায় vlog দেখে ভয় ভয় ঘুমাতে পারবে না তো। সত্যি গো, মানে কি আর আহা হা হা হা।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে।
ঘুম থেকে উঠে এখন রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোবো। তার আগে সবার প্রথমে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে নেবো। 2-3 দিন ব্রেকফাস্ট রেডি, 2-3 দিন vlog দিতে পারিনি একটু কারণের জন্য, সবাই রাগারাগি রেগে টেগে অনেক কমেন্ট করছে আমি দেখলাম, তো সেরকম কমেন্ট করার কিছু নাই।
ব্রেকফাস্টও রেডি।
আমরা রেগুলার বেসিসেই vlog দিই, ঝড় তুফান যাই হয়ে যাক না কেন, কিন্তু প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা এখন চলছি। তোমরা একটু বুঝো, যেহেতু তোমরা আমাদের family, সেই জন্য তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি।
হ্যাঁ সত্যি তাই, একদম পুরোটাই। হ্যাঁ
সেটা হচ্ছে যে আমরা প্রচুর মানে এ বাড়ি ও বাড়ি করে প্রচুর হেক্টিক স্কেডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে খুব শরীর খারাপ ছিল আমার কয়েকদিন, তো সেই জন্য সেভাবে করতে পারিনি, তো এই আর কি। তো চলো এখন বেরোবো, আর তার আগে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
একদম
না যে কোনো একটা নিয়ে না, অসুবিধা নেই, গোলানোই আছে দুটোই। তুমি গোলানোতে জিনিসটা আরো ভালো হয়ে গেল।
অবশ্যই। বেরিয়ে পড়েছি দুজন মিলে, শুধু এবার রিক্সা ধরবো। আর যথারীতি দেরি, আধ ঘন্টা দেরি প্ল্যানিং এর থেকে। দেখা যাক কি হয়, জানি না আলটিমেটলি কখন পৌঁছাবো। এখনো পর্যন্ত বৃষ্টির নাম নেই যদিও। উঠে পড়েছি রিক্সাতে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দাদা একদম স্ট্যান্ডেই ছিলেন। কি বলছিলে বলো? এখন খুব ভালো, খুব শাসন করছিল আমাকে এখনই।
মানে অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে বাইকে যাবো, কিন্তু তারপরে বৃষ্টি একবার দেখাচ্ছে, ফোরকাস্টে দেখাচ্ছে বৃষ্টি, একবার দেখাচ্ছে মেঘ। আবার বাড়ি থেকে যখন বেরোলাম তখন দেখছিলাম আকাশে রোদ, কি যে হতে চলেছে কিছু বুঝতে পারছি না।
দিয়ে বাইকটা নিলাম না অ্যাকচুয়ালি।
বাইকটা নিলাম না, দিয়ে রিক্সা করে বেরোলাম।
হ্যাঁ পুরো কিন্তু প্যাচ পেচে ওয়েদার বলো।
তারপরে ওয়েদার, ইভেন দোকানপাটগুলো বন্ধ।
যে আমি চাইছি বৃষ্টি চলে আসুক, কারণ ওরা তো বাইক নিয়ে বেরোয়নি তাই।
সানডে যেটাকে বলা হয়।
চলে এসেছি টিকিট কাউন্টার। এখানটা জায়গাটা শুকনো, এতক্ষণ পুরো প্যাচ পেচে, ম্যাডাম তো হাঁটতে পারছিলেন না।
হ্যাঁ, আমার পায়ে ব্যথা হয়ে গেল
আসলে ওই চার চাকা তারপর ইয়েতে চাপা অভ্যেস না। ডান ডান চলো।
সত্যি গো। আমরা ট্রেনে যাতায়াত করবো, খরচ বেঁচে যাবে।
8:57-তে, 8:57-তে মনে হয় ট্রেন আছে, পূর্বা বললো।
চলো, বাইরে পূর্ব যাচ্ছি আজকে আমাদের সাথে, আমরা একটা কাজে যাচ্ছি।
হ্যাঁ
সকাল সকাল বেরিয়ে গেছি, 8:45 বাজে এখন, 8:57-তে ট্রেন আছে।
ঠিক,
অ্যাকচুয়ালি ট্রেন জার্নিটা খুবই ভালো, খুবই ভালো লাগে আমার ট্রেন।
ভালো। কিন্তু আজকের যা ওয়েদার তাতে বাইক ছাড়া ভালো লাগছে না। যাই হোক, কিছু করার নেই,
কিন্তু আমরা রেনকোটটা আনিনি, আমরা যদি রেনকোটটা আনতাম তাহলে চাপ হতো।
তাহলে অতটা চাপ হতো না।
অনেক দোকানপাটি এখনো খোলেনি, আর আজকে রোববার যেহেতু তাই জন্য দমদম স্টেশনের সিনারিওটা এরকম। আর এই মেঘটা চিরকালই আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ প্রচন্ড ফাঁকা, কিন্তু টাইমও বেশি হয়নি,
টাইমও বেশি হয়নি, এটা যদি অফিস টাইম হতো বা হ্যাঁ বা সোম থেকে শনি হতো তাহলেই ব্যাস হয়ে যেত।
তাহলে তো সে ব্যবসা। আজকে ওয়েদারটা মানে প্রচন্ড সুদিং, যথেষ্ট হাওয়া দিচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের একটাই মিস করছি যে বাইকটা আনলে খুব ভালো হতো।
হ্যাঁ
দুটো দুটো নেবো,
একটা একটা তোমার একটা ডিম শুদ্ধ খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে এখন। আর চলে আসলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, কারণ ট্রেনটা 3-এই দেবে। তাড়াতাড়ি নাও, ট্রেন ঢুকছে। আবার এটা খেয়ে নিও না। ডিমটা গরম আছে? আমি ঠান্ডা না, ওই ঠান্ডার ভয়ে খেলাম না, ঠান্ডা হলে অ্যাসিডিটি হবে আমার।
দিলাম না।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুস্থ বাচ্চা, এই যে আমাদের সঙ্গে দুস্থ বাচ্চা চলে এসেছে।
আচ্ছা, ছি ছি, কি বাজে কথা।
যাও।
ইমা মনে হচ্ছে কত রাত ঘুমায়নি তাই মনে হচ্ছে।
পূর্বার জন্য দাদা চিন্তা করছিল যে পূর্বা কিছু খেয়েছে কিনা, এই পূর্বা চাউমিন খেয়েছে।
এটা তো ভালো করেছে, কি জুটেছে ওর বিশাল ব্যাপার।
হ্যাঁ সেটা তো
না না ঠিকই বলেছিস।
ये ट्रेन बोनगा जंक्शन तक जाएगी।
হুম হুম
अगला स्टेशन बीराट।
তোমারও তো করে।
হুম অবশ্যই।
जब भी किसी।
চেপে পড়েছি টুকটুকে, আর বেশিক্ষণ লাগবে না যা শুনলাম, মোটামুটি 5-7 মিনিট। তো দেখা যাক কি হচ্ছে, কোথায় যাচ্ছি, তাই তো?
একদম চলো, প্রচুর কাজ আছে আমাদের আর কি, কাজগুলো কমপ্লিট করি। আর সঙ্গে আমাদের ছাদ কাজ কাজ কাজ
হ্যাঁ কাজলে, কাজল, ও কাজগুলো আছে। আর আমাদের সঙ্গে আছে দেখাচ্ছি ছা ছা ছি ছি
আমাদের ছা চলছে চাটা, এই লুচির গন্ধ বেরোচ্ছে আর এরা নাক টুকছে।
ছি।
না আমি টুকছি না, আমি সকালে এসেছিলাম প্রচুর কাজে, আর এসেছিলাম বারাসাত, সেগুলো তোমরা দেখবে কিছু কিছু, কোথায় এসেছিলাম, কেন এসেছিলাম, কি করছিলাম, সেগুলো তোমরা অবশ্যই শর্টসে দেখবে। আপাতত টিকিট কাউন্টারে যাচ্ছি, যদিও আমাদের রিটার্ন টিকিট কাটা আছে, তাও আর কি জিজ্ঞাসা করবো ট্রেনটা কটায় আর কোন ট্রেন, কোন প্ল্যাটফর্ম থেকে দেবে দমদমের ট্রেন। হাবড়া 3 নম্বরে, তো চলো কোনটা দিয়ে যাবো, এটা দিয়ে যাওয়া যায় কিনা দেখো।
3 নম্বরে দেবো, 3 নম্বরে। চলো
এইটা দিয়ে মেবি হ্যাঁ, এটাতে যেতে হবে।
এটা দিয়ে দেখতে হবে।
একটা ট্রেন দিয়েছে কিন্তু এটা হাবড়ার, হয়তো ব্রিজ দিয়ে যেতে হবে। হ্যাঁ চল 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 চল।
এই তো, তাই তো বলছি, হাওড়া না হাবড়া?
হাবড়াই তো বললাম, হাওড়া বললাম।
তুমি হাওড়া বলেছো।
আসলে তুমি ওটা শুনতে পাওনি, উচ্চ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঝড় আসবে বলে এই যে চারিধার আকাশ অন্ধকার হয়ে উঠেছে, চারিদিকে অন্ধকার, বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি আসবে, কারেন্ট চলে যাবে।
যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আরামসে বাইকটা আনতে পারতাম, ফালতু আনলাম না ভয়ে।
ফোরকাস্ট আমাদের দেখিয়েছিল, ফোরকাস্ট যে এত ভুল আমি জানতাম না। যাই হোক,
ভুল নয়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে ছেড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে ছেড়ে যাচ্ছে।
তুই চলে যেতিস ট্রেনে করে, তুই ট্রেনে করে চলে যেতিস। এই বলছে স্বার্থপরের মতো, তাহলে তুই তো ট্রেনে যেতিস।
তুই তো ট্রেনে যাতায়াত করিস সবসময়।
ট্রেন ঢুকে গেছে।
হ্যাঁ ঢুকে গেছে।
টাটা। মানুষের গা জ্বলে যাবে একদম। আমার কথা শুনলে একদম কথা বলবে না।
চলে এলাম আবার দমদমে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, চলো চলো।
এইবার মোটামুটি মনে হচ্ছে যে হ্যাঁ ঝড়ফড় আসতে শুরু করবে বলে মনে হচ্ছে। বিশাল ইয়ে আর কি, কি বলে, আকাশ পুরো একবারে মেঘলা।
সব খাবার দাবার নিয়ে নেবো, চিকেন ফিকেন নিয়ে নেবো, বাড়ি গিয়ে খাই নিয়ে নেবো।
চিকেন নিয়ে নেবে।
প্রচুর কাজ আছে আমাদের, সেগুলো বাড়ি গিয়ে করবো, খাবো করে আর কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর বালতিতে জল ভরে নেবো, জল জল ঠিক থাকে।
আর মোমবাতি কিনে নিতে হবে। সব লিস্ট বানাচ্ছি আমরা এখন, কি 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 লাগবে।
বৃষ্টির মধ্যে এখন খুঁজতে বেরিয়েছি কোথায় মগ বালতি পাবো।
তুমি এটা নাও, সবচেয়ে ভালো হবে, আমার লাগবে না ভাই।
ওই তো একটা দোকান পাওয়া গেছে। ও ছাতা ফাতা নেবে না, এমনি যাচ্ছে। আর আমি দেখি খুঁজে পাই।
ওখানে বালতি বালতি কিনতে হবে, বালতি না গামলা কিনবা?
গামলাই কিনবো, বালতি একটা গামলা একটা বালতি কিনি নাকি দেখি, চলো দেখছি কি পাওয়া যায়। বড় গামলা কিনতে হবে। এখানে মোমবাতি কিনে নাও, মোমবাতি কিনে নাও। মোমবাতি আছে কাকু? মোমবাতি, তাহলে মোটা মোমবাতিগুলো নাও, মোটা মোমবাতি 5টা নিয়ে নাও। রে ঝড় শুরু হয়ে গেছে, ছাতা, এরে বাবারে ছাতা উড়ে গেল, দাঁড়াও।
এই মোমবাতি নেবো নাকি? এই মোমবাতি নিয়ে
হ্যাঁ
গামলা নেবো,
বুঝলাম না, বলুন।
গামলা গামলা।
না না গামলা লাগবে না, আর এই যে বালতি নিয়ে নিলাম দুটো।
একটা একটা করে মোটামুটি সবকিছুই কমপ্লিট। শুধু চিকেন দাদাকে দেখতে পেলাম না, তার জন্য চিকেন এখনো নেওয়া হয়নি।
চিকেনটা পেলাম না,
বুঝতে পারছি না এখন কি হবে, বৃষ্টি কিন্তু পড়ে চলেছে এখন। এখানে একবার ট্রাই করি, দাঁড়াও দেখি। না দাদা বসেনি, পাবো বলে মনে হচ্ছে না। কি করবা,
চিকেন নাই তো, চলো পালাই।
চলো।
ওয়েদারটা এত ভালো, বৃষ্টি আসার তো কথা, আবার বৃষ্টি চলে এসে ঝিপঝিপ ঝিপঝিপ করে পড়ছে। আমরা সবকিছু কিনেও নিয়েছি মোটামুটি। এখানে নিয়েছি হচ্ছে আমাদের বোতল, তারপরে চিকেনটা কেবল পাইনি, দুধও পাইনি এখনো অবধি।
সব রেডি হয়ে গেছে।
বালতি নিয়ে নিয়েছি, যা যা দরকার ইমিডিয়েট বেসিস সেগুলো নিয়ে নিয়েছি। ঘরে তো মোটামুটি খাবার আছে, কিছু না পেলে ভাত করে খেতে পারবো। আমফানের মতো যদি হয়, আমফানের মতো যদি অবস্থা হয় তাহলে ভাত করে অ্যাটলিস্ট খাওয়া যাবে।
আর কালকে তো মাছ নিয়েছি, ওই মাছটা আছে।
আর এখানে দুটো রাস্তা দিয়ে আসার চেষ্টা করলাম, দাঁড়াও দেখায় একবার। এই যে এখানে তো গাড়ি খিচিমিচি লাগিয়ে দিয়েছে, আর এক জায়গাতে আমরা এই রাস্তাটা দিয়েও আসলাম, এই রাস্তাটা দিয়েও সেম ছিল, ওখানেও প্রচুর গাড়ি টাড়ি খিচিমিচি লাগিয়ে দিয়েছিল।
ওই রাস্তা দিয়েও তাই।
আর ও তো ভীষণ ঝড় টড় ভালোবাসে আর কি, ভীষণ এক্সাইটেড।
কি বলবো আর, লোকে মারবে আমাকে, ঝড় ভালোবাসি, ছি ছি ছি। এসে এসে আমরা নিজেদের মতো নিজেদের প্রিপারেশন করতে শুরু করে দিয়েছি। রান্না বসে গেছে, আমি রসুন ছাড়িয়ে দিলাম, সব কাজকর্মগুলো মোটামুটি গুছিয়ে রাখতে হবে, কারণ বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, জানি না কখন কি হবে। এই যে এসে এসে দুজনের মধ্যে কেউ বসার সুযোগই পাইনি।
ঘড়িতে 5:30 বাজে, তখনই ভাবলাম সমস্ত কিছু করে নিই, কারণ আমার মনে আছে আমি আমফানের সময় কলকাতায় ছিলাম, তখন তো সেই লকডাউন পিরিয়ডটা, আর ঠিক 6টা না 6:30 থেকে ঝড় শুরু হয়েছিল, তারপরে কারেন্ট চলে গেছিলো, কি যে হয়েছিল, 3 দিন ঘরবন্দি ছিলাম, জল ছিল না, হাঁটু নিচের ফ্লোরে মানে একতলাতে জল ঢুকে গেছিলো, আমাদের চারতলায় আমাদের ফ্ল্যাটটা, সেটা অসুবিধা নেই, জল ছিল না সব থেকে বড় কথা।
হুম হুম
ওই জন্য আজকে আসার সময় বালতি কিনে আনলাম, বালতিতে জল ভরেছি, বোতল কিনে এনে দেখো নতুন বোতল, নতুন বোতলগুলো তো হঠাৎ করে তো জল ভরা যাবে না, সেই জন্য বোতলগুলোকে ভালো করে ধুয়ে তার মধ্যে লবণ দিয়ে একটুখানি খাবার জল ভরে রেখেছি।
বোতল কিনে আনা হয়েছে, বালতি, এই যে সব বোতল পরিষ্কার টরিষ্কার করে।
এবার 1 ঘন্টা হয়ে গেছে, এগুলোতে সব জল ভরে নেবো। বোতলে জল ভরেছি, রান্না করে নিচ্ছি। রান্না বলতে ময়দা মেখে করার আমার আর এখন এনার্জি নেই, আমি রাত্রেবেলায় ডাল খাবো, আর তার সাথে ওর জন্য যেটা মেনলি করছি সেটা হচ্ছে ডাল, রসুন দিয়ে ভালো করে ঘরো করে আর কি ফোড়ন টোড়ন দিয়ে বেগুন ভাজা করেছি।
এই যে মুসুরির ডাল সেদ্ধ করা হয়ে গেছে, বেগুন ভাজা, আর এদিকে কিছু একটা, ও এটা পেঁয়াজ,
আর এদিকে একটা মাখা করবো, দেখি মাখা হবে, পেঁয়াজ আছে, আর ওখানে হচ্ছে।
আর এদিকে পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে আর কি।
আর ওর ওখানে ভাতও বসিয়ে দিয়েছি,
কোথায়? ও এখানে ভাত বসিয়ে দিয়েছে। আচ্ছা, তুমি তাহলে রাত্রেবেলা কি খাবা?
ওর ভাত বসিয়ে দিয়েছি। আমি এই যে ডালটা হচ্ছে মিক্স ডাল, এই মিক্স ডালটা খাবো, তার সাথে একটা মাছ ভাজা খাবো।
হুম,
মাছটা এখন ভাজবো না, মাছটা ফ্রিজেই থাকবে, মাছটা একদম গরম গরম ভেজে নেবো, কারণ কারেন্ট যদি চলেও যায় তাহলে মাছ ভাজতে তো কোনো অসুবিধা নেই, তো গ্যাসে হবে।
ওকে, হ্যাঁ একদম।
এই কাজটা কমপ্লিট করবো। এখন ঘড়িতে বাজে 6টা, আমি তো পুরো ভয়ে আছি। আর একটু একটু করে ঝড় মানে হাওয়া হাওয়া বইতে শুরু করেছে, এটা আমাদের হচ্ছে পূর্ব দিক, তো এইখানটাতে হাওয়া দিতে শুরু করেছে। আর মেনলি কি হয়েছিল, আমার ঘরটা আমফানের টাইমে এই জানলার কাঁচগুলো ভেঙে গেছিলো, তারপরে আমার ঘরটা যেহেতু ওইদিকে ছাদ, পুরো হাওয়াটা সেখানে ধাক্কা মারে।
এই কাজগুলো আমিও দেখেছিলাম। ওই যে ওপরে খিচমিচ খিচমিচ আওয়াজ হচ্ছে, ওই যে ওটা ওটা একদম নড়ছে হুড় করে।
হ্যাঁ, আজ থেকে 4 বছর আগে এই হেলদি কমিউনিটিতে এসেছিলাম, তো আমার ঘরের ম্যাক্সিমাম মানে কোটো আর কি, এই যে এগুলো দেখো, এগুলো এগুলো, তারপরে এইদিকে দেখো, এই যে এইখানে এইখানে, এই হ্যাঁ, আবার এখানেও আছে ওই ওপরে, আর এখানেও তোমার চিনি লবণ মানে যাবতীয় জিনিস এখন আমার কমিউনিটির কোটোতে চলছে।
সব কোটো আমাদের, ওই যে এই দুটো, এখানে দুটো, ওইদিকে, ওই বাড়িতেও তাই হয়ে গেছে এখন। ও এখানেও আছে।
মানে রীতিমতো মারামারি লাগে। মামনি আমাকে ফোন করে বলছে তুই তো এখন এই বাড়িতে নেই, কোটোগুলো পাচ্ছি না। আমার কোটো দিদার ওখানেও সাপ্লাই হয়, মানে দিদা ধরো প্রচুর খাবার দাবার বানিয়ে আনতে, জানোই তোমরা তো আমাদের প্রতাপপুর থেকে, আর দিদা সেই খাবারগুলো না ওই আমাদের কোটোতেই ভরে ভরে সব জায়গায় পাঠায়।
হ্যাঁ
তো দিদা বলছে দেবলীনা চলে গেছে, কোটোগুলো পাচ্ছি না। বাবা বলছে আমি কোটো পাচ্ছি না ঠাকুর ঘরের, মামনি বলছে কোটো পাচ্ছি না, মা বলছে কোটো পাচ্ছি না, মানে চারিধারে শুধু ডিস্ট্রিবিউট হচ্ছে আমাদের কোটো।
হ্যাঁ,
কাজে বসেছিলাম দুজনে মিলে, ঘড়িতে বাজে এখন, এখনো ঝড় আসেনি, 7টা না সরি 8:10 বেজে গেল, কিন্তু এখনো ঝড় বৃষ্টি কিছু আসেনি, একটা বহুত বড় ভাগ্য। রান্না বান্না তো আগেই হয়ে গেছিলো, কাজে বসেছিলাম, অত্যাচার শুরু হলো যে আমাকে চা করে দাও, চা করে দাও, চা করে দাও, চা করে দাও। তাই আমি বললাম দেখো দুধ চা তো তোমার কোনো বাইরের দুধ পছন্দ হয় না, তো তুমি যদি আবার পছন্দ না করো, না খাও, তখন তো আবার মুশকিল হয়ে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে এখানে।
তো মা হঠাৎ করে এবার ও একটু টয়লেটে গেছিলো, তো আমি ফ্রিজটা খুলে দেখছি একটা দুধ, মানে দুধ কেটে রাখা আছে, ওপরটা এরকম পুরো একটা লেয়ার। মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা বললো যে এই দুধটা বাপি কোথা থেকে এনেছে জানি না, পুরো মানে মোটা করে সর পড়ে যাচ্ছে। তাহলে যাক, তাহলে এটা ওর পছন্দ হবে, যাই হোক। তো সেইটাই আর কি, চট জলদি এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি, মানে বলে না যে করতে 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 একটা হ্যাবিট হয়ে যায়, তো এর মধ্যে অনেক কিছু অ্যাড করা আছে। দুধ জাস্ট নর্মাল দুধ, সেটাকে একটু ফোটাচ্ছি। চা দিয়েছি এর মধ্যে লিকার চায়ের পাতা, গুটি চায়ের পাতা, তার সাথে হচ্ছে এলাচ আর আদা, সব মিলিয়ে এটা এখন ভালো করে ফুটে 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 দোকানের মতো চা হবে। আর এখানে
আর কত বললাম না কতদিন পর চা খাচ্ছি সেটা বলো?
হ্যাঁ, তুমি এক মাস, তোমার এক মাস হয়নি, আমার এক মাস হতে চললো।
প্রায় এক মাস।
আজ কত তারিখ?
আমার এক মাস হয়নি, আমার 15-20 দিন হয়েছে।
আজ কত তারিখ? আজকে 26 তারিখ। আমি 1 তারিখ থেকে চা খাওয়া বন্ধ করেছি, মানে আমি লিকার চাই খেতাম, তাও বন্ধ করে দিয়েছি।
হুম হুম
আর
আমি 15-20 দিন পর প্রায় খাচ্ছি চা।
15-20 দিন বাদে হ্যাঁ তাও খাচ্ছে। তো মাঝ আমাদের তখন সব কিছুই বন্ধ, কফি টফি সব বন্ধ। তাই হোক, যাই হোক, বললো যখন মুখ ফুটে, আবার কি
অনেকদিন পর আজকে ইচ্ছা করলো, কারণ এত সুন্দর ওয়েদার বাইরে, এবার বাঙালির একটা চায়ের সঙ্গে বা কফির সাথে তো একটা মানে ইয়ে আছে।
কফি না, অ্যাকচুয়ালি চায়ের সাথে সম্পর্ক আছে।
কফি, আমার কফি হোক, চা কফি দুটোই।
ও আচ্ছা আচ্ছা।
আর এরকম একটা ওয়েদার, অসাধারণ হাওয়া দিচ্ছে, অল্প বৃষ্টি পড়ছে।
আবার আমাকে অনেক রকমের ব্ল্যাকমেল করছে, যে আমাকে আবার বলছে যে সুইগি থেকে কফি পাওয়া যায় গো, সুইগিতে চা পাওয়া যায়।
আমি বললাম যে তুমি একটু চা করো, চা তো এখন করতে পারছি না, একটু অ্যাফ্রেশ খাও। আমি বললাম, ঠিক আছে অ্যাফ্রেশ খাবো, অসুবিধা নেই, কিন্তু চা একটু করো, একটু ভালো লাগছে খেতে, তাহলে ভালো লাগবে খেতে। করে দিল তো। দিয়ে আমি বললাম তাহলে সুইগি থেকে বলি, সুইগি থেকে জানি না পাওয়া যায় কিনা, কোনোদিন চা কফি তো আর এনে খাইনি। তারপর এসে বাথরুম গেছিলাম, এসে দেখলাম চায়ের গন্ধ পাওয়া যাচ্ছে। ভালো, এমনিতে বউটা বেশ ভালো, আমার মোটামুটি ভালো, মানে ও কথা বলে কথা শোনে, দেরি করে শোনে কিন্তু শোনে।
মিথ্যে কথা বলো না তুমি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। খুব কাজে ব্যস্ত স্যার। ভালো হয়েছে? যদি খারাপ হয়েছে বলতে, যদি খারাপ হয়েছে বলতে, তাহলে তোমার কপালে যে কি কষ্ট হতো।
এক্সট্রাঅর্ডিনারি।
আমি কাজ করতে করতে, এডিট করতে করতে উঠে তোমাকে করে দিয়েছি।
না সিরিয়াসলি দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, মাথা মাথা ছেড়ে যাচ্ছে।
Thanks, thanks a lot, thanks a lot, thanks.
কাজ করতে করতে যথারীতি সেই বেজেই গেল 11টা আলটিমেটলি আমাদের, তবুও কাজ চলছে। আমি এদিকে আলু, ও দাঁড়াও ভালো করে দেখাই। ও ওদিকে কাজ করতে করতে আমি আলু সেদ্ধ মেখে ফেললাম, আর ও এবার চলে এসছে ম্যাডাম, দিয়ে মাছ ভাজা হবে, তাই তো?
আমাদের এখন বৃষ্টির মধ্যে দেদার কাজ হলো,
এই যে না ওয়েদারটা খুবই সুন্দর, আর আমরা নিজেদের মতো এই যে এখনো বৃষ্টি পড়ছে, আর না না বৃষ্টি অনেকক্ষণ ধরেই পড়ছে, আর মোটামুটি হাওয়া ভালোই দিচ্ছে।
শুরু হলো
আর এদিকে মাছ ভাজার প্রিপারেশন চলছে, অদ্ভুত আজকে একটা অসাধারণ মেনু। এইদিকে হচ্ছে মুসুরির ডাল আছে মনে হয়, হ্যাঁ এই যে মুসুরির ডাল গরম গরম ধোঁয়া উঠছে। আর এদিকে আলু সেদ্ধ মাখলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন ভাজা দিয়ে। এবার জিভে জল চলে আসে, জিভে জল চলে আসে বলতে বলতে আমার।
ও আমি ভেবেছিলাম মুড়ি ডালটা শুধু খাবো, কিন্তু এত রসুন দিয়ে করা অত্যাচার, এরকম শুধু খাওয়া যাবে না, মুড়ি দিয়ে খেতে হবে।
না না, এটা ভালো লাগে।
আর এই যে মাছ ভাজা,
হ্যাঁ, শোল মাছ ভাজা হবে এখন। শর্টে রান্না, অথচ দুর্দান্ত।
শর্টে রান্না না, তড়িবতে রান্না যথেষ্ট।
না, যথেষ্ট শর্টে। এই যে ঝোল করো রে, এই করো রে, তা তো কোনো ইয়ের দরকার নেই রে ভাই, তাই না?
গরমে এই ঠান্ডা ঠান্ডা বলছে বৃষ্টি, এটা হচ্ছে পারফেক্ট খিচুড়ি খাওয়ার ওয়েদার।
পারফেক্ট কিছু হবে আজকেরটা।
খিচুড়িটা করতে হতো আজকে গো।
একটু চিকেনটা আনেনি, একটু চিকেন, চিকেন কষা বা ডিম কষা আমি করে দেবো কালকে।
চিকেন, খিচুড়ির সঙ্গে চিকেন লাগে? হ্যাঁ হ্যাঁ, কে করবে গো? আমার টাইম নাই করার।
দেখো কালকে তো বৃষ্টি, ঠিক আছে। ইমা ইমা ভর উঠে গেছে নাকি? লোকজন ভয়ে দেখবে না, কেউ যদি রাত্রিবেলায় vlog দেখে ভয় ভয় ঘুমাতে পারবে না তো।
তুমি এরকম কথা বলছো, আজ পর্যন্ত তুমি নিজে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করোনি।
সত্যি গো, মানে কি আর আহা হা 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 হা, মিথ্যা কথা বলা কিন্তু তোমার কাছ থেকে শিখতে হবে একটা, সত্যি লেভেল আছে। মাছ ভাজাও আলটিমেটলি হয়ে গেল। এবার শুধু খেতে বসার পালা আর কি। ঝপাঝপ খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। এখনো কাজ হয়নি আমাদের যদিও, তো ভিডিওগুলো ডাউনলোড করা হয়ে গেছে, নিজেদের কিছু পেন্ডিং কাজ বাকি আছে সেগুলো করতে হবে। খাবার দেওয়ার পর্ব চলছে, এবার খেতে বসে পড়ি। এই যে এই আলু সিদ্ধ তো দেখিয়েছিলাম, আর যেটা লেটেস্ট সেটা তো 4 পিস মাছ ভাজা হয়ে গেছে, তাই তো? আর তো কিছু বাকি নেই, খেতে বসে পড়ি তাহলে, চলো। হয়ে গেল আজকের মতো সব কাজ। এবার শুধু জানলা দরজা লাগাতে হবে, কারণ প্রচন্ড হাওয়া দিচ্ছে। জানলা দরজা খুলে যদি শুই রাত্রেবেলায় জানি না কি হবে, ঝড় বৃষ্টির ছাট চলে আসতে পারে ঘরের মধ্যে আর কি। কারণ এই দিকের ঘর, মানে যে ঘরটাতে আমরা শুই সেই ঘরে মোটামুটি তলার দিক দিয়ে জল ঢুকছে। একবার অলরেডি মোছা হয়েছে, পাপোশটা দিয়ে দেওয়া আছে, কিছু করার নেই, সকালবেলায় যা হবে দেখা যাবে। তার জন্য জানলা দরজাগুলো কোনো রিস্ক না নিয়ে লাগিয়ে দেবো আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সকালবেলায় আবার বেরোনো আছে, এখন বুঝতে পারা যাচ্ছে না, যদি বৃষ্টি কন্টিনিউয়েশন হয় তাহলে তো বেরোনো যাবে না আলটিমেটলি। বাপরে বাপ, হ্যাঁ সাংঘাতিক হাওয়া। তো যাই হোক, না হলে বাড়িতেই থাকতে হবে, প্রচুর কাজকর্ম আছে সেগুলো করতে হবে বাড়িতে থেকে থেকেই। তো জানি না কি হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।